Welcome student. আজকের আলোচনা হলো পাকিস্তানের শাসন ব্যবস্থাতে সামরিক বাহিনীর ভূমিকা। পাকিস্তানের শাসন ব্যবস্থা ও রাজনৈতিক ব্যবস্থাতে পাকিস্তানের মিলিটারি বাহিনীর ভূমিকা বিশেষ তাৎপর্যপূর্ণ এবং পাকিস্তানের রাজনীতিতে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সামরিক বাহিনী বিশেষ ভূমিকা পালন করে করেছে এবং করছে। অন্যান্য গণতান্ত্রিক দেশের মতো সামরিক বাহিনীর ঊর্ধ্বে যেমন রাজনৈতিক প্রতিনিধিরা ক্ষমতা ভোগ করেন, পাকিস্তানের রাজনীতিতে এবং শাসন ব্যবস্থাতে তা লক্ষ্য করা যায় না। দেখো, পাকিস্তানের শাসন ব্যবস্থাতে মিলিটারিদের ভূমিকা আলোচনা করার আগে আমাদের একটু তাত্ত্বিকভাবে কিছু বিষয় জেনে নিতে হবে। পৃথিবীর প্রত্যেকটা দেশেই প্রত্যেকটা দেশ সার্বভৌম রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্র। অর্থনৈতিক দিক থেকে এই বিশ্বায়নের যুগে, এই বেসরকারীকরণের যুগে, নয়া উদারীকরণের যুগে এবং এই নয়া উপনিবেশবাদ ও নয়া সাম্রাজ্যবাদীর যুগে মিলিটারি শক্তিকে প্রত্যেকটা রাষ্ট্র গুরুত্ব দিচ্ছে। উন্নত দেশগুলো তারা সামরিক বাহিনীকে শক্তিশালী করছে। তার কারণ সামরিক বাহিনী দেশের নিরাপত্তাকে বজায় রাখে, দেশকে সুরক্ষিত রাখে, দেশের ভূখণ্ডের অখণ্ডতা বজায় রাখে, দেশের দেশের স্বাধীনতা সার্বভৌমকে মিলিটারি শক্তি সরাসরিভাবে রক্ষা করে। দেশ উদারনৈতিক গণতান্ত্রিক হতে পারে, জনপ্রতিনিধিরা প্রকৃত ক্ষমতার অধিকারী, সরকারের নীতি নির্ধারণ, ডোমেস্টিক পলিসি, ফরেন পলিসি নির্ধারণের ক্ষেত্রে উদারনৈতিক গণতান্ত্রিক রাষ্ট্রে জনপ্রতিনিধি ক্ষমতা ভোগ করে, প্রকৃত ক্ষমতা ভোগ। তার অধীনে তার অধীনে বিশাল গোয়েন্দা বাহিনী, তার অধীনে বিরাট আমলা বাহিনী, তার অধীনে বিরাট সেনাবাহিনী, শক্তিশালী সেনাবাহিনী অবস্থান করছে। তাহলে প্রত্যেকটা দেশের স্বাধীনতা, নিরাপত্তা রক্ষিত হচ্ছে মিলিটারি বাহিনীর মাধ্যমে। কিন্তু পাকিস্তানের রাজনীতিতে পাকিস্তান অধিকাংশ সময় গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে গ্রহণ করেনি। তাই সেখানে সামরিক সরকার, মিলিটারি গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হয়েছে। আর মিলিটারি গভর্নমেন্টের ক্ষেত্রে দেশের নীতি নির্ধারণ, দেশের আভ্যন্তরীণ নীতি, domestic policy, government policy, government policy, বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, সামরিক ক্ষেত্রে সম্পর্ক স্থাপনে যে বিদেশ নীতি নির্ধারিত হয়, এই বিদেশ নীতিকে কূটনৈতিক মিশন বাস্তবে রূপায়িত করে। সব ক্ষেত্রে পাকিস্তানের শাসন ব্যবস্থাতে মিলিটারিদের ভূমিকা সব থেকে আগে এবং গুরুত্বপূর্ণ।
মিলিটারি রিজিম, মিলিটারি গভর্নমেন্টকে পাকিস্তান গুরুত্ব দিয়েছে। তো এই মিলিটারি ভূমিকা, এই মিলিটারিদের ভূমিকা কি? আমি আগে বলেছি, প্রত্যেকটা দেশ কিন্তু মিলিটারিকে গুরুত্ব দিচ্ছে। আর পাকিস্তানে সরাসরি ভাবে সরকারিভাবে পলিটিক্যাল সিস্টেম বিভিন্ন রকমের হয়, বিভিন্ন রকমের হয়। উদারনৈতিক গণতান্ত্রিক শাসন ব্যবস্থা বিশ্বের অধিকাংশ প্রায় দেশেই উদারনৈতিক গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে গ্রহণ করেছে। বিশ্বের কিছু কিছু দেশে সর্বাত্মকবাদী শাসন ব্যবস্থা, ওয়ান পার্সন ডিক্টেটরশিপ কায়েম হয়েছে। মিলিটারি গভর্নমেন্টের মিলিটারি জেনারেল, তার হাতে মূল ক্ষমতা থাকে ডোমেস্টিক পলিসি এবং ফরেন পলিসি নির্ধারণের ক্ষেত্রে। তাহলে এই এক ধরনের শাসন ব্যবস্থা, রাষ্ট্রের ক্ষমতা চরম চূড়ান্ত অপ্রতিহত, জনগণ শাসকের বিরুদ্ধে শাসকের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারবে না। জনমতকে গভর্নমেন্ট নিয়ন্ত্রণ করে, মাস মিডিয়া গণমাধ্যমকে সামরিক নেতা নিয়ন্ত্রণ করেন, আমলাদের নিয়ন্ত্রণ করেন কঠোরভাবে। শিক্ষা ব্যবস্থা, সাংস্কৃতিক ব্যবস্থা সবকিছু কন্ট্রোল হয় মিলিটারি শাসনে, মিলিটারিদের দ্বারা। পাকিস্তানের ব্যতিক্রম নয়, পাকিস্তানের মিলিটারি গভর্নমেন্টকে গ্রহণ করেছে। বাংলাদেশে মাঝে মাঝে মিলিটারি গভর্নমেন্ট তৈরি হয়েছে, সেখানেও ডেমোক্রেটিক সিস্টেম সবসময় থাকেনি। তো বিভিন্ন অনেক দেশে সামরিক সরকার প্রতিষ্ঠিত হয়েছে, পাকিস্তানও কিন্তু সামরিক সরকারকে বেছে নিয়েছে। মাঝে মাঝে ডেমোক্রেটিক গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু সেই ডেমোক্রেটিক গভর্নমেন্ট ডেমোক্রেসিকে রক্ষা করতে পারেনি। ব্যক্তিগত স্বাধীনতা, ব্যক্তিগত অধিকার, সমবেত হওয়া তার অধিকার, বাক স্বাধীনতা, মিছিল মিটিং করার অধিকার, এগুলো পাকিস্তানের শাসন ব্যবস্থাতে মিলিটারি গভর্নমেন্ট আছে বলে হতে পারে না। খুব কম হয়, তবু মুভমেন্ট হচ্ছে। জনবিক্ষোভ, জনরোষ অর্থনৈতিক কারণে দেশের মুষ্টিমেয় ধনীর দ্বারা লাঞ্ছিত, নিগৃহীত, আর রাষ্ট্র ব্যবস্থা সেই ধনিক শ্রেণীর স্বার্থে কাজ করে, সেখানে জনবিক্ষোভ হবে। পাকিস্তানের পিওকে, পাকিস্তান অকুপাইড কাশ্মীর, আজাদ কাশ্মীরে সেখানে আগুন চলছে, বিচ্ছিন্ন হয়ে যাওয়ার একটা প্রবণতা। পাকিস্তান গভর্নমেন্টকে তাদের দুঃখ কষ্টের জন্য দাবি করছে, তারা আটত্রিশটা দাবি করছে, খাদ্য চাই, তারা পরিষেবা চাই, শান্তি চাই, সন্ত্রাসবাদীদের আক্রমণ তাদের উপরে হচ্ছে। মিলিটারি গভর্নমেন্টের আমরা এটা লক্ষ্য করছি। পাকিস্তানের মিলিটারি প্রধান যে ডেমোক্রেটিক সরকার বর্তমানে আছে, নবাব শাহবাজের গভর্নমেন্ট, তার আমলে এখন আফগানিস্তানের সঙ্গে খণ্ডযুদ্ধ হচ্ছে। পাকিস্তানের বালুচ প্রদেশ liberal army, Baloch liberal army, তারা স্বাধীনতার জন্য লড়াই করছে। খণ্ড বিখণ্ড হওয়ার একটা প্রবণতা, তবু কিন্তু সেখানে মিলিটারি গভর্নমেন্ট। যাই হোক, আমি পাকিস্তানের রাজনীতিতে মিলিটারি যে ভূমিকা সেটা আমি আলোচনা করব। এই আলোচনাতে আমাদের প্রথমে জেনে নিতে হবে যে হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড পাকিস্তানের রাজনীতি। পাকিস্তান কবে স্বাধীন হয়েছে? উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট। ভারত পাকিস্তান এই ভূখণ্ড অবিভক্ত ভারতে, পরাধীন ভারতে ব্রিটিশ অধীনে ছিল।
আন্তর্জাতিক পরিস্থিতি ভারতের স্বাধীনতা এনে দিয়েছে, পাকিস্তানের স্বাধীনতা এনে দিয়েছে। এই কারণে যে ভারতবর্ষের স্বাধীনতা পাকিস্তান ভূখণ্ডের স্বাধীনতা সশস্ত্র লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে আসেনি, এসেছে ব্রিটিশ পার্লামেন্টে তৈরি ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট অনুযায়ী। ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট অনুযায়ী পাকিস্তান চোদ্দই আগস্ট স্বাধীনতা লাভ করেছে। এই আইন অনুযায়ী দুটো রাষ্ট্র তৈরি হবে, সেই মতো পাকিস্তান একটা রাষ্ট্র আর ভারত একটা রাষ্ট্র। সেই দিন থেকে পাকিস্তানের রাজনীতিতে একটা মিলিটারি শাসনের প্রবণতা দেখা দিয়েছে। লিয়াকত লিয়াকত খান প্রধানমন্ত্রী, পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী, সেখানে নামই মাত্র একটা ডেমোক্রেটিক সরকার ছিল। উনিশশো আটান্ন সালে এই ডেমোক্রেটিক সরকারের উচ্ছেদ হয়। এই ডেমোক্রেটিক সরকারের উচ্ছেদ হয় পাকিস্তান তাহলে স্বাধীনতার পর থেকেই, শুরু থেকেই একটা পাওয়ারফুল ইনস্টিটিউশন হচ্ছে মিলিটারি। আমি আগেই বলেছি প্রত্যেকটা দেশের নিরাপত্তার জন্য মিলিটারি। আজকে ভারতবর্ষের একশো চল্লিশ কোটি লোকের নিরাপত্তা দিচ্ছে মিলিটারিরা, তাহলে মিলিটারি গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। সাধারণ জনগণকে পহেলগাঁওতে ছাব্বিশ জনকে সন্ত্রাসবাদীরা গুলি করে হত্যা করলো, তার প্রত্যুত্তরে অপারেশন সিন্দুর কে করলো? সরাসরি ভাবে ভারতের সেনারা করেছে। তিন বাহিনী যৌথভাবে, আকাশ বাহিনী বিশাল ভূমিকা পালন করেছে। সন্ত্রাসবাদীদের ঘাঁটি পাকিস্তানের মূল ভূখণ্ডে পাঁচটি এবং পাক অকুপাইড কাশ্মীর পিওকেতে চারটি এয়ারবেস ধ্বংস করে দিয়েছে, বহু সন্ত্রাসবাদী ঘাঁটি ভেঙে চুরমার করে দিয়েছে। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে মিলিটারি পাকিস্তানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেই মিলিটারি কিন্তু প্রতিরোধ করতে পারেনি ভারতবর্ষে, সরি পাকিস্তানের রাজনীতিতে ডেমোক্রেটিক গভর্নমেন্ট, লিবারেল ডেমোক্রেটিক সিস্টেমের যে বৈশিষ্ট্য, জনপ্রতিনিধিরা পাওয়ারফুল হবে, তাদের হাতে দেশের পলিটিক্যাল পাওয়ার থাকবে। পাকিস্তানের রাজনীতিতে তা ছিল। তার ফলে পাকিস্তানের আভ্যন্তরীণ রাজনীতিতে অস্থিরতা, কাশ্মীরকে কেন্দ্র করে পাকিস্তানের সঙ্গে ভারতের বিরোধ লেগেই আছে জন্ম থেকে, দুটি রাষ্ট্রের জন্ম থেকে একাধিকবার যুদ্ধ হয়েছে। পাকিস্তানের মিলিটারিদের ভূমিকার ফলেই ভারতের সঙ্গে বারবার যুদ্ধ হয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে সেপ্টেম্বরে পাকিস্তানের হানাদার বাহিনী, সেনাবাহিনী রাজা হরি সিংকে আক্রমণ করে। হরি সিং তার রাজ্যকে ভারতের সঙ্গে যুক্ত করলেও সেই কাশ্মীরকে নেওয়ার জন্য পাকিস্তান বারবার পাকিস্তানের মিলিটারিরা ভূমিকা পালন করেছে। কচ্ছের রণ অঞ্চল উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তানের মিলিটারি বাহিনী আক্রমণ করেছে। পাকিস্তানের মিলিটারিদের কর্তৃত্ব ছিল বলে ইয়াহিয়া খান আমলে, ইয়াহিয়া খান মিলিটারি হেড, তার সময়ে পূর্ব পাকিস্তানের জনগণের উপর পাকিস্তানের সেনারা অকথ্য অত্যাচার নিপীড়ন চালালে পূর্ব পাকিস্তানের জনগণের স্বাধীনতার সংগ্রামকে ভারত সমর্থন করেছে এবং পাকিস্তানের মিলিটারি বাহিনী ব্যর্থ হয়েছে পাক ভারত পাক যুদ্ধে। কার্গিলের যুদ্ধে উনিশশো নিরানব্বই সালে পাকিস্তানের সামরিক বাহিনী পরাজিত হয়েছে ভারতের ভারত সরকারের কাছে। এখানে যেহেতু সামরিক সরকার নাই, তাই আমরা এখানে মিলিটারি সরকার বলবো না, পাকিস্তানের ক্ষেত্রে আমরা বলবো মিলিটারি সরকার। নেক্সট, তাহলে মিলিটারিটা পাওয়ারফুল পাকিস্তানের রাজনীতিতে, সংবিধানগতভাবে পাকিস্তানের রাজনীতিতে মিলিটারি গভর্নমেন্টকে স্বীকৃতি দেওয়া হয়েছে। পাকিস্তান রাষ্ট্র একটা স্টেট অ্যাক্টর, স্টেট অ্যাক্টরকে পরিচালনা করে। স্টেট হচ্ছে বিমূর্ত কনসেপশন, আর এই কনসেপশনের যে উদ্দেশ্য, লক্ষ্য, কার্যাবলী, কর্মসূচিকে বাস্তবে রূপায়িত করে অ্যাক্টর। অ্যাক্টর মানে এখানে সিনেমার নায়ক নয়, এই অ্যাক্টর অ্যাক্ট্রেস নয়, এটা হচ্ছে দেশের কর্ণধার, অ্যাক্টর বলা হয় আমাদের আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে। এই অ্যাক্টর, এই অ্যাক্টরের হচ্ছে পাকিস্তানের মিলিটারি বাহিনী, পাকিস্তানের সামরিক বাহিনী। পাকিস্তানের তাহলে ব্যাকগ্রাউন্ডটাই আমরা দেখছি যে মিলিটারি বাহিনী কিন্তু চরম ক্ষমতার অধিকারী। এবার আমরা পাকিস্তানের আজকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আলোচনার মধ্যে দিয়ে আমরা শিখব যে কারা কারা পাকিস্তানের মিলিটারি হেড, মিলিটারি বাহিনীর হেড পাকিস্তানের শাসন ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করেছে, পরিচালনা করেছে, ডোমেস্টিক পলিসি, আভ্যন্তরীণ পলিসি এবং foreign policy, external policy, that is foreign policy. তাহলে আমরা কজনের নাম উল্লেখ করব? উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো আটান্ন, এই এগারো বছর পাকিস্তানের ডেমোক্রেটিক সরকার ছিল। উনিশশো আটান্ন সালে পাকিস্তানের রাষ্ট্রপতি ইস্কান্দার মির্জা সামরিক আইন জারি করেন, আর এই সামরিক আইন জারি করার ফলে তিনি ক্ষমতা দখল করার চেষ্টা করলে সেখানে military head military head Ayub Khan, তখন পাকিস্তানের সামরিক বাহিনীর হেড হলো আইয়ুব খাঁ। প্রেসিডেন্ট ইস্কান্দার মির্জা পাকিস্তানের মিলিটারি ল, সামরিক আইন জারি করলেও তিনি কিন্তু ইমপ্লিমেন্ট করতে পারেননি। আর সেই সামরিক আইনকে ভিত্তি করে পাকিস্তানের শাসন ব্যবস্থাতে আইয়ুব খাঁ ক্ষমতায় আসে। আইয়ুব খাঁ কঠোরভাবে পাকিস্তানের আভ্যন্তরীণ রাজনীতি, পাকিস্তানের পররাষ্ট্রনীতিকে নির্ধারণ করে। পাকিস্তানের এই মিলিটারি গভর্নমেন্ট ভারত বিরোধী নীতি গ্রহণ করে। পাকিস্তানের অর্থনীতিতে গতিশীলতা ছিল, অর্থনৈতিক অবস্থা ভারতের থেকেও ভালো ছিল প্রথম দশ বছরে, কিন্তু ভারত বিরোধী নীতি গ্রহণ করে মিলিটারি আইয়ুব খাঁ। চীন এবং ভারতের যুদ্ধ হলে আকসাই চীন ভূখণ্ডকে কেন্দ্র করে ভারত পরাজিত হয়, চীন জয়লাভ করে। আকসাই চীন চীন গণপ্রজাতান্ত্রিক রাষ্ট্র দখল করে নিলে নেয়। পাকিস্তানকে সঙ্গে নেওয়ার জন্য, কাশ্মীরকে দখল নেওয়ার জন্য চীনের সঙ্গে বন্ধুত্ব করে। আর এই বন্ধুত্বের সুবাদে পিওকে যেটা দখল নিয়েছিল পাকিস্তান, রাজা পালিয়ে আসার সময় অলরেডি পিওকে দখল করে নেয়। আর সেই পিওকে রাজা হরি সিং কাশ্মীরকে ভারতের অবিচ্ছেদ্য অংশে পরিণত করবার শর্তে সই করলেও ভারতের সেনা কিন্তু পিওকে দখল নেয়নি। পাকিস্তান অকুপাইড ভূখণ্ড পাকিস্তানের নিয়ন্ত্রণে চলে যায়। সেই পিওকে পিওকের একটা অংশ উনিশশো তেষট্টি সালে পাকিস্তান এর আইয়ুব খাঁ, পাকিস্তানের আইয়ুব খাঁ চীনকে দিয়ে দিল বন্ধুত্ব করবার জন্য। ভারত বিরোধী নীতি, ভারতকে সামরিক দিক থেকে পরাজিত করতে হবে।
পাকিস্তান সামরিক দিক থেকে পরাজিত করে পাকিস্তানের সামরিক নেতা, সেনাবাহিনীর প্রধান আইয়ুব খান, তিনি উনিশশো উনসত্তর সাল পর্যন্ত ক্ষমতায় থাকেন। তিনি পিওকের একটা অংশ চীনকে দিয়ে খুশি করলেন ভারতের বিরুদ্ধে লড়াই করবার জন্য, কাশ্মীরকে দখল করবার জন্য। তাদের যুক্তি যে কাশ্মীরে হিউম্যান রাইটস লঙ্ঘিত হয়, মুসলিম কমিউনিটি অধ্যুষিত কাশ্মীর ভারতের নয়, এক ধর্মের ভিত্তিতে দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করে যেহেতু দেশ ভাগ হয়েছে তাহলে কাশ্মীর ভারতের অংশ। কিন্তু আইনগত প্রশ্নে পাকিস্তানের এই বক্তব্য ঠিক নয়। পাকিস্তানের বক্তব্য ঠিক নয় এই কারণে হরি সিং সই করেছে যে যেহেতু সেহেতু কাশ্মীর, গোটা কাশ্মীর পিওকেও কিন্তু আইনগত দিক থেকে ভারতের, কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে এখানে পাকিস্তান সমর্থন পেয়েছে, ভারত সমর্থন পায়নি। আজকে আমেরিকা বন্ধু হয়েছে ভারতের, আজকে আমেরিকা ভারতের বন্ধু হয়েছে। কাশ্মীর প্রশ্নে কাশ্মীর পাকিস্তানের হয়ে যাক আমেরিকা সমর্থন করেছে, চীন পাকিস্তানকে সমর্থন করেছে কাশ্মীর প্রশ্নে যে ওটা পাকিস্তানের হয়ে যাক কাশ্মীর। ইংল্যান্ড, ফ্রান্স, এই চারটি বিগ পাওয়ার, শুধু বিগ পাওয়ারের পাঁচটার মধ্যে সিকিউরিটি কাউন্সিলের স্থায়ী মেম্বার, তার মধ্যে একটা দেশ শুধু সোভিয়েত রাশিয়া ভারতের পাশে এসে দাঁড়িয়েছে। আইয়ুব খাঁ চুক্তি করলো চীনের সঙ্গে, রিওয়ার্ড দিল, পুরস্কার দিল, গিফট দিল, আচ্ছা পিওকের একটা অংশ রাস্তা নির্মাণের জন্য অর্থনৈতিক রাস্তা করিডোর তৈরি করলো, যেটা আমি আকসাই চীন নিয়ে ভিডিও করবো। এই রাস্তাটা হচ্ছে দুশো উনিশ জি দুশো উনিশ ন্যাশনাল হাইওয়ে, চীন রাস্তা তৈরি করেছে। ভারতের ঘাড়ের উপরে এসে চীন নিঃশ্বাস ফেলছে। পাকিস্তানের মিলিটারি হেড আইয়ুব খান তার সেনাদের পরিচালনা করে গুজরাটের কচ্ছের রণ অঞ্চল ভারতকে আক্রমণ করে এবং ভারতের অনেক অংশ দখল করে নেয়। ভারতের সেনা তার প্রতিরোধ করে পূর্ব সীমানায় ফিরিয়ে ফিরিয়ে দেয় পাকিস্তান সেনাদের। ইউএনওর নেতৃত্বে মীমাংসা হয়, পূর্ব সীমানায় ভারত এবং পাকিস্তান ফিরিয়ে দিতে হবে। এই হলো মিলিটারি হেড আইয়ুব খানের ভূমিকা। উনিশশো উনসত্তর সাল পর্যন্ত তিনি ক্ষমতায় ছিলেন। আইয়ুব খান দেশের সামরিক শক্তিকে বৃদ্ধি করেছেন ভারত বিরোধী নীতি গ্রহণ করে। ভারত বিরোধী নীতি গ্রহণ করে আইয়ুব খান মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বন্ধুত্ব করেছেন। আইয়ুব খান চীনের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করেছেন। আইয়ুব খান শাসনের পূর্ব পূর্ব পাকিস্তানের মানুষ একেবারে অর্থনৈতিক দিক থেকে, শিক্ষার দিক থেকে, এক কথায় উন্নয়নের দিক থেকে পিছিয়ে ছিল। তাদের ভাষা আন্দোলন ছিল, বাংলা ভাষাকে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। তার থেকে বড় কথা হলো পূর্ব পাকিস্তানের মানুষ ছিল খুবই গরিব, তারা পিছিয়ে পড়া মানুষ, তাদের উপরে ইয়া আইয়ুব খাঁ সদয় পজিটিভ রোল দেখাতে পারেননি। যেহেতু মিলিটারি গভর্নমেন্টের ক্যারেক্টার হলো দমিয়ে দিব। উনিশশো দ্বিতীয় মিলিটারি হেড উনিশশো উনসত্তর সালে ক্ষমতায় আসেন ইয়াহিয়া খাঁ। উনিশশো উনসত্তর সালে পূর্ব পাকিস্তানের জনগণ আন্দোলন শুরু করে, স্বাধীনতার আন্দোলন। প্রথমে তারা স্বায়ত্ত শাসনের আন্দোলন করেছিল, তারা স্বাধীনতা প্রথমে চাইনি। ইয়াহিয়া খাঁ ওই মিলিটারি গভর্নমেন্টের ক্যারেক্টার, লক্ষ লক্ষ সেনা ভারতের উপর দিয়ে পূর্ব পাকিস্তানে মোতায়েন করে পূর্ব পাকিস্তানের গ্রাম বাংলার মানুষকে হত্যা শুরু করে, নারীদের ধর্ষণ করে। রাজাকার বাহিনী, পাকিস্তানের সেনা বাহিনী, প্রচুর লোক মারা গেছে, প্রায় তিরিশ লক্ষ লোক মারা গেছে।
পুরো পাকিস্তানের জনগণ দিশেহারা হয়ে ভারতের ভূখণ্ডে চলে আসে। ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী মিলিটারি দিয়ে সাহায্য করবার প্রতিশ্রুতি দেয়, তার আগে পাকিস্তান ভারতকে অ্যাটাক করে। ইয়াহিয়া খান মিলিটারি গভর্নমেন্টের জেনারেল ইয়াহিয়া খান, উনি ভারতের সঙ্গে এই ইয়াহিয়া খান ইয়াহিয়া খান পরাজিত হলেন যুদ্ধে, একাত্তরের যুদ্ধে ষোলোই ডিসেম্বর বাংলাদেশ রাষ্ট্র স্বাধীন হয়ে গেল। তিরানব্বই হাজার সেনাকে আটক করেছে ভারতের সেনারা। উনিশশো বাহাত্তর সালে পরের বছর সিমলা চুক্তির মাধ্যমে তখন ইয়াহিয়া খান ক্ষমতাচ্যুত হয়েছে। এই সময়ে ভারতের সঙ্গে চুক্তি হলো সিমলা চুক্তি। এই চুক্তি কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ। তৃতীয় পক্ষের সঙ্গে কাশ্মীর নিয়ে আলোচনা হবে না। ভারত এবং পাকিস্তানের সঙ্গে যে বিবাদ তার মীমাংসা হবে আলোচনার মধ্য দিয়ে, তৃতীয় পক্ষ হস্তক্ষেপ করবে না, দুজনে মিলে আলোচনা করে সমাধান করবে। পিসফুল কো এক্সিস্টেন্স পলিসি, শান্তিপূর্ণ সহাবস্থানের নীতি গ্রহণ করা হবে। যাই হোক, সিমলা চুক্তি অনুযায়ী পাকিস্তান চলেনি। তারপরে মিলিটারি হেড Zia-ul-Haq উনিশশো সাতাত্তর সালে পাকিস্তানের সরকারি ক্ষমতা দখল করেন। এই Zia-ul-Haq উনিশশো অষ্টআশি সাল পর্যন্ত উনিশশো অষ্টআশি সাল পর্যন্ত ক্ষমতায় ছিল। Zia-ul-Haq জুলফিকার আলী ভুট্টোকে ক্ষমতাচ্যুত করে। এই এই জুলফিকার আলীর আমলেও পাকিস্তানের রাজনীতিতে মিলিটারিদের দাপট ছিল, মিলিটারিরাই ক্ষমতা ভোগ করেছে। তারপরে তারপরে নামে ডেমোক্রেটিক সরকার চলেছে উনিশশো উননব্বই থেকে উনিশশো নিরানব্বই পর্যন্ত। উনিশশো নিরানব্বই এসে আরেকজন মিলিটারি জেনারেল, সামরিক নেতা, মিলিটারি হেড, তিনি ক্ষমতায় চলে আসলেন, পারভেজ মুশারফ। পারভেজ মুশারফ সন্ত্রাসবাদ দমনের নামে ওবামার সঙ্গে বন্ধুত্ব করেছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে। আর প্রত্যেকটা সামরিক নেতা পাকিস্তানের আমেরিকার কাছ থেকে বহু এফ সিক্সটিন যুদ্ধ বিমান কিনেছে ভারতবর্ষের সঙ্গে লড়াই করবার জন্য। অর্থনৈতিক উন্নয়ন নয়, সামরিক শক্তিকে বৃদ্ধি করতে হবে। এই হলো মিলিটারি গভর্নমেন্টের, পাকিস্তানের মিলিটারি গভর্নমেন্টের চরিত্র। ইউএসএ তে যখন দু হাজার একে এগারোই সেপ্টেম্বর আল কায়দা গোষ্ঠীর নেতা লাদেনের বাহিনী আত্মঘাতী বিমান ওয়ার্ল্ড ট্রেড সেন্টারকে আক্রমণ করে ধ্বংস করে দিল এবং হোয়াইট হোয়াইট হাউসকে, প্রেসিডেন্টের আবাস স্থানকে যখন আক্রমণ করবে উপক্রম করে, পেন্টাগন থেকে লক্ষ লক্ষ সেনা আল কায়দা নেতা লাদেনের লাদেনের আত্মঘাতী বিমানকে বিমানকে তাড়া করে আফগানিস্তানে খোঁজাখুঁজি করে। এই এই পারভেজ মুশারফ তার পাকিস্তানের মেন সেনাঘাটির পাশে আশ্রয় দিয়েছিল, ঘর তৈরি করে লাদেনকে লুকিয়ে রেখেছিল। মার্কিন রাষ্ট্রপতি ওবামা বুঝতে পারেন, অথচ মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বন্ধুত্ব, সন্ত্রাসবাদ দমন করব, মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে সাহায্য নিতে হবে, তাই সন্ত্রাসবাদকে সমর্থন করে তারা মুখে ধরা দিবে না।
তারপরে তারপরে লাদেনকে হত্যা করে আমেরিকার সেনা, সন্ত্রাসবাদ। যাই হোক, জনগণের কাছে চাপে পড়ে এই পারভেজ মুশাররফ পদত্যাগ করতে বাধ্য হয় দু হাজার আট সালে। তাহলে আমরা দেখছি পাকিস্তানের রাজনীতিতে অধিকাংশ সময়ই মিলিটারি হেড শাসন ব্যবস্থাকে পরিচালনা করেছেন। এইবার আমরা দেখব যে বাকি সময়ে মিলিটারিরা সরাসরি ক্ষমতায় ছিল না। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো আটান্ন, উনিশশো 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 বাহাত্তর থেকে উনিশশো সাতাত্তর, উনিশশো উননব্বই থেকে উনিশশো নিরানব্বই, দু হাজার দু হাজার নয় থেকে দু হাজার পঁচিশ মিলিটারিরা সরাসরিভাবে ক্ষমতায় নেই। কিন্তু এই যে সময়কাল যেগুলো আমি উল্লেখ করলাম, এই সময়কালে কি পাকিস্তানের সামরিক বাহিনীর কোনো ভূমিকা নেই? হ্যাঁ, আছে। পাকিস্তানের শাসন ব্যবস্থার ক্যারেক্টারই হলো মিলিটারিরা রাজত্ব করবে, মিলিটারিদের হাতে ক্ষমতা থাকবে। তাই পরোক্ষভাবে পাকিস্তানের সরকারি ক্ষমতা, পাকিস্তানের সরকারি ব্যবস্থাতে মিলিটারিদের ভূমিকা আছে, ছিল এবং আছে। কিভাবে? এক নম্বর, দেখো, পাকিস্তানের যে গভর্নমেন্ট দু হাজার আটে নয় থেকে প্রতিষ্ঠিত হয়েছে, এই গভর্নমেন্ট নামই মাত্র ডেমোক্রেটিক গভর্নমেন্ট। এই গভর্নমেন্টের ডোমেস্টিক পলিসিকে পাকিস্তানের মিলিটারি বাহিনী নিয়ন্ত্রণ করেন। পাকিস্তানের ডিফেন্স সিস্টেমকে মিলিটারিরা তত্ত্বগতভাবে এবং বাস্তবে তারা ক্ষমতা ভোগ করে। ভারতের বিরোধিতা, বিশেষ করে ভারতের বিরোধিতার ক্ষেত্রে মিলিটারিরা বিশেষ ভূমিকা পালন করে। আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের খণ্ডযুদ্ধ, মিলিটারিদের ভূমিকা। লিবারাল বালুচ লিবারাল আর্মির যে লড়াই, তারা পাকিস্তানের মূল ভূখণ্ডে থাকতে চাইছে না, সেই লড়াইকে তারা পাকিস্তানের মিলিটারিরা মিলিটারিরা দমন পীড়ন চালাচ্ছে। পিওকে মানুষ খেতে পাচ্ছে না, পানীয় জল পাচ্ছে না, ওষুধ পাচ্ছে না, তারা সন্ত্রাসবাদীদের দ্বারা আক্রান্ত হচ্ছে। তারা আক্রান্ত হচ্ছে পাকিস্তান গভর্নমেন্টের মিলিটারি বাহিনীর দ্বারা, তারা আক্রান্ত হচ্ছে পাকিস্তানের পুলিশ বাহিনীর দ্বারা। এখানে গণতান্ত্রিক সরকার প্রতিরোধ করতে পারছে না। এই সব মূলে রয়েছে পাকিস্তানের পাকিস্তানের মিলিটারি বাহিনী। আমি আরো আলোচনা করবো যে পাকিস্তানের মিলিটারিদের পিছনে আছে কিন্তু সন্ত্রাসবাদীরা। মিলিটারিরাও কিন্তু পাকিস্তানের রাজনীতিতে দুর্বল হয়ে পড়ছে, সন্ত্রাসবাদীদের হাতে ক্ষমতা চলে যাচ্ছে। যে প্রধানমন্ত্রী সন্ত্রাসবাদীদের দমনের পরিকল্পনা করবে বা সমর্থন করবে না, সেই প্রধানমন্ত্রীকে পাকিস্তানের রাজনীতি থেকে জীবনের মতো সরিয়ে দেওয়া হয়, তাকে ক্ষমতাচ্যুত হয়। ইমরান খানকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। তবু ইমরান খান ভারতবর্ষের আভ্যন্তরীণ সংবিধান চেঞ্জ করে সংখ্যাগরিষ্ঠের জেরে তিনশো সত্তর ধারা দু হাজার কুড়ি সালে যখন তুলে দিয়েছিল, তখন ইমরান খান বলেছিল এটা অন্যায়, এটা ভারতবর্ষের রাজনীতির ব্যাপার, ডোমেস্টিক পলিটিক্স, এখানে ইমরান খানের বক্তব্য রাখা ঠিক। তবু বলতে হয়েছে সন্ত্রাসবাদীরা পালাচ্ছে এবং সন্ত্রাসবাদীদের লেজে পা দিয়েছিল, সন্ত্রাসবাদীরা সবল মেরেছে, ইমরান খান আজকে জেলে আছে। কাদের? এখানে মিলিটারি এবং পাকিস্তানের সন্ত্রাসবাদীরা, পাকিস্তানের সন্ত্রাসবাদীরা মিলিটারিকে নিয়ন্ত্রণ করে, পাকিস্তানের সন্ত্রাসবাদীরা জনপ্রতিনিধিদের নিয়ন্ত্রণ করে।
নবাব শাহবাজ এবং মিলিটারি হেড সন্ত্রাসবাদী ঘাঁটি ভারতের অপারেশন সিন্দুরের মাধ্যমে ভেঙে গুড়িয়ে দিলে এবং অনেক মানুষ নিহত হলে সন্ত্রাসবাদীরা, তাদের জাতীয় পতাকা দিয়ে ডেড বডি মুড়িয়ে দেওয়া হয়েছে। এবং অর্থনৈতিক সাহায্য, টাকা নেই পাকিস্তান গভর্নমেন্টের, টাকা ধার করতে হচ্ছে শাহবাজ। এখানে কলকাতা আছে মূল। এখন পাকিস্তানের রাজনীতি মিলিটারিদের হাত থেকে চলে গেছে সন্ত্রাসবাদীদের হাতে। পাকিস্তান একসময় সন্ত্রাসবাদ দমনে ভূমিকা নিয়েছিল ঠিকই, কিন্তু মিলিটারিরা পাকিস্তানের শাসন ব্যবস্থাতে সন্ত্রাসবাদ দমন করতে ব্যর্থ হয়েছে। দুই, বেসামরিক সরকারের সিদ্ধান্ত বাতিল করেছে। বেসামরিক সরকারের সিদ্ধান্ত, ভারত বিরোধী নীতি গ্রহণ করতেই হবে। সন্ত্রাসবাদকে প্রশিক্ষণ দিয়ে পাকিস্তানের মাটিতে সন্ত্রাসবাদী এবং পাকিস্তানের সেনারা যৌথভাবে ট্রেনিং করে ভারতের কাশ্মীরকে আক্রমণ করবার জন্য বা ভারতের বিরুদ্ধে লড়াই করবার জন্য। পাকিস্তান ভাবে না, পাকিস্তানের মিলিটারিরা ভাবে না যে আমরা বেসামরিক সরকারকে, সিভিল গভর্নমেন্টকে, নির্বাচিত জনপ্রতিনিধি সরকারকে আমরা নিয়ন্ত্রণ করছি, কিন্তু মিলিটারি বাহিনী কি জানে যে আমরা পৃথিবীতে টুয়েলভ স্থান, আমাদের বারোতম স্থান মিলিটারি পাকিস্তানের সামরিক শক্তি, আর ভারতের চতুর্থ চতুর্থ স্থান অধিকারী ভারত, সে তার বিরুদ্ধে লড়াই করে আমি কি করে জিতবো? পঞ্চম হলে সব সম্ভাবনা ছিল। এত বড় একটা বড় রাষ্ট্রের কাছে যুদ্ধে যেটা পাকিস্তানের মিলিটারি বাহিনী ভাবেনি, পাকিস্তানের জেনারেল আইয়ুব খাঁ ভাবেননি উনিশশো পঁয়ষট্টি সালে কচ্ছের রণ অঞ্চল আক্রমণ করলে ভারতের কাছ থেকে আমি দখল করে নিতে পারবো না। এটা হলো পাকিস্তানের মিলিটারিদের ভূমিকা। তাহলে তিন নাম্বার, পাকিস্তানের বেসামরিক সরকারের বা ডেমোক্রেটিক বলবো নামে মাত্র সরকারি সিদ্ধান্তকে মিলিটারিরা বাতিল করে দেয়। তিন, পাকিস্তানের যারা ইন্টেলিজেন্ট গ্রুপ রয়েছে, ইন্টেলিজেন্ট গ্রুপ, বুদ্ধিজীবী গোষ্ঠী রয়েছে, বিশেষ করে I S I S I, Inter Services Intelligence, Inter Services Intelligence, একেও পাকিস্তানের মিলিটারিরা নিয়ন্ত্রণ করছে। চার, মিলিটারি অর্থনৈতিক ক্ষেত্রে নিয়ন্ত্রণ করছে, কর্পোরেটগুলিকে পাকিস্তানের মিলিটারিরা পাকিস্তানের আভ্যন্তরীণ ক্ষেত্রে নিয়ন্ত্রণ করছে। ফৌজি ট্রাস্ট গঠন করেছে পাকিস্তানের সেনারা, আর্মি ওয়েলফেয়ার ট্রাস্ট তৈরি করেছে, আর্মি ওয়েলফেয়ার সেট, আর্মিদের উন্নতি, আর্মিদের সুযোগ সুবিধা পাওয়ার জন্য। তাহলে পাকিস্তানের রাজনীতিতে পাকিস্তানের মিলিটারি গভর্নমেন্ট না থাকলেও আমরা চারজন মিলিটারি জেনারেলের কথা বলেছি। কার কার কথা বলেছি? আইয়ুব খা, ইয়াহিয়া খা, তারপরে হচ্ছে Zia-ul-Haq, পারভেজ মুশাররফ, চারজন জেনারেল হেড পাকিস্তানের মিলিটারি বাহিনী হেড, তারা পাকিস্তানের রাজনীতি কাজ করেছে। আর বাকি সময়গুলোতে বেসামরিক সরকার হলো, সিভিল গভর্নমেন্ট হলো, তাকে মিলিটারিরাই নিয়ন্ত্রণ করেছে। এইবার আমরা দেখবো যে সামগ্রিক একটা মূল্যায়ন করবো যে পাকিস্তানের রাজনীতিতে মিলিটারি নির্ভর রাজনীতি, government policy, domestic policy, foreign policy, সামরিক খাতে ব্যয়, সবটাই কিন্তু সে দেশের মিলিটারিদের দ্বারা নিয়ন্ত্রিত। বালুচে যে লড়াই হচ্ছে, স্বাধীনতার লড়াই, তাকে পাকিস্তানের মিলিটারি বাহিনী, বেসামরিক সরকারের মিলিটারি বাহিনী আক্রমণ চালাচ্ছে আন্দোলনকারীদের উপর, পিওকের উপর আন্দোলন লড়াই চালাচ্ছে, গুলি করে হত্যা করছে, গুলি করে হত্যা করছে। সন্ত্রাসবাদীরা পাকিস্তানের জনগণকে হত্যা করে। মিলিটারি এবং পাকিস্তান সন্ত্রাসবাদীদের যোগ সাজগ অনেকবার প্রমাণিত হয়েছে। সার্জিক্যাল স্ট্রাইক যখন করেছে তখন আটত্রিশ জন আটত্রিশ জন সন্ত্রাসবাদীর ডেড বডির পাশে একই সেনা, একই প্রশিক্ষণ কেন্দ্রে দুজন পাকিস্তানের মিলিটারি ছিল। তার মানে মিলিটারি মিলিটারিরা সেখানে সন্ত্রাসবাদী ঘাঁটিতে থাকে। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তান আজকে শুধু পাকিস্তানের রাজনীতিতে মিলিটারি না, পাকিস্তানের রাজনীতিতে সন্ত্রাসবাদী। ধর্মীয় গোঁড়ামির কথা বলে পাকিস্তানের জনগণকে বিভ্রান্ত করছে। সৌদি আরব ইসলামিক রাষ্ট্র, সেখানে উন্নয়নকে গুরুত্ব দিচ্ছে, মিলিটারি পাওয়ারকে গুরুত্ব দিচ্ছে না, সেখানে জনকল্যাণকে গুরুত্ব দেওয়া হচ্ছে। পাশাপাশি পাকিস্তান কিন্তু মিলিটারি পাওয়ারকে বৃদ্ধি করে, পাকিস্তান মিলিটারি পাওয়ারকে বৃদ্ধি করে, পাকিস্তানের মিলিটারি হেড ক্ষমতায় এসে মুসলিম দুনিয়াতে একটা কর্তৃত্ব করবার চেষ্টা করছে। কিন্তু পাকিস্তানকে মুসলিম কান্ট্রিগুলো আরবের যে জাতীয়তাবাদ, মধ্যপ্রাচ্যের যে নেশন বিল্ডিং, ন্যাশনালিজম, তারা কিন্তু সেই ন্যাশনালিজম সমর্থন করে না। দেশের উন্নয়ন, দেশের সাধারণ খেটে খাওয়া মানুষ, তা দ্রব্যমূল্য ব্যাপক বৃদ্ধি পাচ্ছে। নবাব শাহবাজ এই জায়গাটা গুরুত্ব দিচ্ছে না, অর্থনৈতিক উন্নয়নকে গুরুত্ব দিচ্ছেন না, তিনি গুরুত্ব দিচ্ছেন সন্ত্রাসবাদী ঘাঁটি। অপারেশন সিন্দুরের ফলে ভারত যে গুঁড়িয়ে দিয়েছে ভারতের আকাশ বাহিনী, তাদেরকে রিকনস্ট্রাকশনের জন্য আইএমএফ থেকে টাকা ধার করে নিয়ে আসছে, আইএমএফ থেকে টাকা ধার করে নিয়ে আসছে। পাকিস্তানের ডোমেস্টিক পলিসিকে যেমন চেঞ্জ করতে হবে, মিলিটারি নিয়ে ভাবতে হবে। মিলিটারি হেডের মাধ্যমে পাকিস্তানের অবনতি হয়েছে। আন্তর্জাতিক ক্ষেত্রে পাকিস্তানের এই মিলিটারিদের হাতে শাসন ক্ষমতা থাকাতে মুখ পুড়েছে। কচ্ছের রণ অঞ্চলে জাতিপুঞ্জে বাহিনী এসে, কমিটি এসে সীমানা নির্ধারণ করেছে, এতে পাকিস্তানের সেনাদের মুখ পুড়েছে। এটা পঁয়ষট্টি সালে কার্গিল যুদ্ধে পাকিস্তানের সেনারা, মিলিটারি বাহিনী, পারভেজ মোশাররফ, ভারতের সঙ্গে শান্তি চুক্তি হচ্ছে, লাহোরে চুক্তি হচ্ছে, সেই মুহূর্তে পাকিস্তানের মিলিটারি আক্রমণ করেছে। তিনি হলেন মিলিটারি হেড। করাপশন, দুর্নীতি, এগুলো পাকিস্তানের মিলিটারি বাহিনীর মধ্যে স্বাভাবিক ব্যাপারে পরিণত হয়েছে। দেশের সাধারণ মানুষের সুযোগ সুবিধা নেই, চাকরি নেই, বেকারত্ব বেশি, শিক্ষার হারের উপরে সরকার, মিলিটারি গভর্নমেন্ট গুরুত্ব দেয়নি। মিলিটারি গভর্নমেন্ট প্রতিবেশী আফগানিস্তানের সঙ্গে লড়াই করছে। আফগানিস্তান উনিশশো কুড়ি সালে তালিবান সরকার আসলে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছিল ভারত এবং আফগান সরকার, তালিবান সরকার। আজকে আফগান সরকার, তালিবান সরকার এবং ভারতের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হলো। এখানে পাকিস্তানের বেসামরিক সরকার বেসামরিক সরকার, তাহলে আমরা দেখছি বর্তমানেও পাকিস্তান সামরিক সরকার, পাকিস্তান বেসামরিক সরকার নির্ভরশীল মিলিটারির উপর, আর বেসামরিক সরকার এবং মিলিটারি উভয়ে নির্ভরশীল তোমার সন্ত্রাসবাদীদের উপর। যাই হোক, কাশ্মীর প্রশ্নে মিলিটারিদের বিরাট ভূমিকা। তারা ভাবে, তারা অন্তরে ভাবে যে যুদ্ধ করে ভারতের সঙ্গে জেতা সম্ভব নয়, কিন্তু মিলিটারিদের হেড প্রধান প্রধান তারা এবং বেসামরিক সরকার, তারা ভাবে আমরা ভারতের সঙ্গে যুদ্ধ করে জিতব। চীনের সঙ্গে যে সামরিক চুক্তিগুলি করছে, আমেরিকার সঙ্গে যে সামরিক চুক্তি, চীনের সঙ্গে অস্ত্র কিনছে পাকিস্তানের সরকার, এক্ষেত্রেও মিলিটারিদের ভূমিকা আছে। তাই পাকিস্তানের মিলিটারি শাসনই হোক, সে দেশের রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি অনুযায়ী সরকার সামরিক হবে না বেসামরিক হবে সেটা তাদের আভ্যন্তরীণ ব্যাপার। কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে সে দেশের মিলিটারি বাহিনীর সরকার, শাসন ব্যবস্থা পাকিস্তানে বারবার মুখ পুড়িয়েছে এবং পাকিস্তানের আন্তর্জাতিক সম্মান মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে এবং তাদের অগ্রগতি কম হয়েছে। ইকোনমিক্যাল ক্রাইসিস, পলিটিক্যাল ক্রাইসিস এই মিলিটারি রোলের ফলে কিন্তু দেখা দিচ্ছে। এই বলে আজকের আলোচনা শেষ করলাম।